রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতান মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, আমরা একটি মহান উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট গঠন করেছি। বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের অগ্রযাত্রা দিন দিন এগিয়ে চলছে। জনগণের মাঝে একটি গ্রহণযোগ্যতা সৃষ্টি হচ্ছে। আমরা আমাদের আদর্শ এবং উদ্দেশ্যগুলো দিনে দিনে মানুষের কাছে পৌঁছাতে পারছি। আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। সেই কল্যাণ রাষ্ট্রটি কেমন হবে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে রাষ্ট্র প্রতিষ্ঠা করে, রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে গেছেন কিভাবে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়। সুদ, ঘুষ, দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আমরা। এই জন্য আমি বাংলাদেশের আপামর জনগণের প্রতি আহ্বান জানাবো, আসুন বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের আদর্শে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টে যোগদান করুন এবং বাংলাদেশে শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।